নমস্কার, I am Doctor Sumanta Chatterjee, consultant cardiologist attached to Amri Hospitals, Dhakuria, Kolkata. আজকের টপিক একটু ইন্টারেস্টিং টপিক, সেটা হচ্ছে যে অ্যাঞ্জিওপ্লাস্টি, অ্যাঞ্জিওগ্রাফি এগুলো তো আমরা সবাই জানি, কিন্তু কিছু কিছু অ্যাঞ্জিওপ্লাস্টিতে কিছু ডিফিকাল্টি হয়। মানে অ্যাঞ্জিওপ্লাস্টি জিনিসটা হচ্ছে কোনো জায়গায় যদি আমার করোনারি আর্টারিতে ব্লক হয়ে যায়, 90% ব্লক, 99% ব্লক বা 80% ব্লক, সেই জায়গাগুলো আমরা প্রথমে বেলুন দিই, বেলুন দিয়ে যে জায়গাটাকে ফোলাই, একটা পাথওয়ে ক্রিয়েট করা হয়, তারপর সেখানে স্টেন্ট দিয়ে দেওয়া হয় যাতে পার্মানেন্টলি ওই যে চুপসে যাওয়া অংশটা বা যে কোনো কারণে ব্লক হয়ে যাওয়া পোর্শনটা আবার ফুলে যায়। এই হচ্ছে অ্যাঞ্জিওপ্লাস্টির ক্রাক্স। এবার কখনো কখনো দেখা যায় যে অ্যাঞ্জিওপ্লাস্টির যে রেজাল্ট সেটা সাবঅপটিমাল হতে পারে, মানে যেটা আমি চাইছি পারফেক্ট রেজাল্ট সেটা অনেক সময় হয় না, না হওয়ার সম্ভাবনা থাকে। কেন? কারণ অ্যাঞ্জিওপ্লাস্টি করার সময় দেখা যায় যে যে জায়গাটা ছোট হয়ে গেছে সেটা কোলেস্টেরল জমেছে এবং তার সাথে কিছু ক্যালসিয়াম জমেছে। ক্যালসিয়াম মানে হচ্ছে একটা রকের মতো জিনিস, হার্ড রক, শক্ত একটা মেটেরিয়াল ওখানে থাকে, যেটাকে ফাটিয়ে বেলুন এবং স্টেন্ট ঢোকানো অনেক সময় ডিফিকাল্ট হয়ে যায় বা একদম ফুললি জিনিসটা ওপেন আপ করে না। কেন? ক্যালসিয়াম বা এই চাঙ্ক অফ রক সলিড মেটেরিয়ালসগুলো এতই শক্ত যে কিছু এক্সট্রা ডিভাইসেস না ইউজ করলে, যেটার মধ্যে দিয়ে আমরা বেলুন বা স্টেন্ট খুব ভালোভাবে ডিপ্লয় করতে পারি না। কাদের হয় এই জিনিসটা? প্রথমত স্মোকারদের হয়, এল্ডারলি মেল পার্সনসদের হয়, সিকেডি পেশেন্টসদের হয়, ডায়াবেটিক পেশেন্টসদের হয়। মানে অনেক সময় 70-75 বছর বয়সে ডায়াবেটিক এল্ডারলি স্মোকার মেল পার্সনসদের করতে গিয়ে আমরা দেখি যে এতটাই ক্যালসিয়াম জমে রয়েছে জায়গাটাতে যেটা আমরা স্টেন্টটা খুব ভালোভাবে বসবে না। তাহলে তাদের কি করতে হবে? আমি যদি স্টেন্ট ওই অবস্থায় বসিয়ে দিয়ে আসি তাহলে রেজাল্টটা সাবঅপটিমাল হবে এবং there is a possibility patient may come back after few years with block in stent. স্টেন্টেও block হতে পারে, এমনি নেটিভ করোনারি আর্টারিতে ভগবান প্রদত্ত জিনিসে যদি ব্লক হয়ে যায় তাহলে যে স্টেন্ট বা এইসব জিনিসগুলো করা হয় সেগুলোতেও ব্লক আসতে পারে। একবার করে দেওয়ার পর আবার তার পরের সেগমেন্টটাতেও ব্লক আসতে পারে। তাহলে এই ক্ষেত্রে আমাদের কিছু ডিজিজ মডিফায়ার, এই ক্যালসিয়াম চাঙ্ক মডিফায়ার ইউজ করতে হয়। সেগুলো মানে হচ্ছে রোটা, একটা হচ্ছে রোটা অ্যাবলেশন, মানে হচ্ছে একটা ডায়মন্ড কাটার থাকে, তার ভেতরে আমরা ঢোকাই প্রথমে, ডায়মন্ড কাটার দিয়ে জায়গাটাকে পলিশ করি, তাহলে যে chunk of hard rock solid calcium যেটা আছে সেটা মেল্ট ডাউন করে যায়। তারপরে আমরা বেলুন এবং স্টেন্ট ঢোকানো এবং তার অপটিমাল ডিপ্লয়মেন্ট ঘটানো খুবই সুবিধাজনক হয় এবং পেশেন্ট লং টার্মে খুব ভালো স্টেন্টের রেজাল্ট পেতে পারে। এই একটা হতে পারে। এছাড়া আরও কিছু ম্যাটেরিয়ালস আছে, কিছু স্পেসিফিক স্পেশাল ফর্মের বেলুন পাওয়া যায়, তাকে বলে কাটিং বেলুন। সেটা বেলুনটার ওপরে কিছু কাটার্স দেওয়া থাকে, কিছু ব্লেডের মতো জিনিস দেওয়া থাকে, যেটা ওই জায়গায় গিয়ে যদি ব্লেডটাকে ইনফ্লেক্ট করে দেওয়া হয় তাহলে ব্লেডটা will go through the rock solid calcium and break it. তা ক্যালসিয়ামটা ব্রেক করলে এরপর যে কোনো ডিভাইস গলানো ওর মধ্যে অনেক অপেক্ষাকৃত সহজ হয় এবং বেটার রেজাল্ট পাওয়া যায়। থার্ড হচ্ছে খুবই সফিস্টিকেটেড ডিভাইস, সেটা হচ্ছে IVL, মানে শক ওয়েভ লিথোট্রিপসি বলে একটা জিনিস পাওয়া যায়, একটা বেলুন টাইপের জিনিস, সেটা ওর মধ্যে নিয়ে গিয়ে ওখানে শক ইম্পালসেস দেয়, টুক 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 করে একটা ইম্পালসেস দেয়, সেটা 10 বিটসে ইম্পালসেস দেওয়ার পর ওই শকের জন্য দেখা যায় যে ক্যালসিয়াম চাংটা ব্রেক করে গেছে। এটা খুব easy to do procedure. Rotablation যেমন প্রসিজিওরের স্কিল লাগে, প্রসিজিওরের টাইম লাগে, এক্সপার্টিস লাগে, অনেক যন্ত্রপাতি লাগে, এই আইভিএল আসার পর এই সিনারিওটা অনেক বেশি is out করে গেছে। কেননা এই আইভিএল দিয়ে ওই লিশন, ওই ক্যালসিয়াম সহজে, এত সহজে ভাঙা যায় যে it takes around 5 minutes time. এরপরে নর্মাল বেলুন এবং নর্মাল স্টেন্ট দেওয়া হলো, খুব ভালো অপটিমাইজড কন্ডিশনের রেজাল্ট আমরা পেতে পারি। তাহলে পেশেন্ট হিসেবে আমাদের ইয়ে হচ্ছে যে অ্যানজিওগ্রাফি করার পর যদি এইরকম সিচুয়েশনস থাকে, ডেফিনেটলি ডাক্তারবাবু আপনাকে বলবে যে দেখুন এটা that needs special treatment, শুধুমাত্র অ্যানজিওপ্লাস্টি যেমন আমরা করি তার বাইরেও আমার নতুন কোনো জিনিস লাগবে, যেমন রোটাব্লেশন, যেমন কাটিং বেলুন। তখন আমার মনে হয় সেগুলোকে সিরিয়াসলি, এগুলো কস্টলি ডিভাইস জিনিসগুলো, রোটাব্লেশন বা আইভিএল, সেই জন্যই আমাদের অনেক সময় পেতেও সমস্যা হয়, খরচাও আমরা করতে পারি না, অনেক সময়তেই প্রবলেম হয়। কিন্তু এইগুলো যখন এক্সট্রিম ক্যালসিয়াম থাকবে, এগুলো ইম্পর্টেন্স আছে, আমাদের সাথে গ্যাজেটস আছে, তাহলে আমার মনে হয় যে এগুলোকে সিরিয়াসলি আমাদের কনসিডার করা উচিত। এবং আরও একটা জিনিস যে নিউয়ার ইমেজিং মডালিটিস, অ্যানজিওপ্লাস্টি তো শুধু করলাম অ্যানজিওপ্লাস্টি করলাম চলে এলাম সেরকম না, তো কি এক্স্যাক্টলি ওর মধ্যে কি প্যাথোলজি আছে সেটা আমি ইমেজিং দিয়ে ভেতরে আলট্রাসোনোগ্রাফি মেশিন ঢুকিয়ে আমি বুঝতে পারি, বা সিটি মেশিনের মতো জিনিস ঢুকিয়ে আমি বুঝতে পারি যে exact pathology behind this lesion কী আছে। সেরকম বুঝে আমরা সেরকমভাবে স্টেন্ট চুজ করতে পারি, বেলুন চুজ করতে পারি, বা এই যে গ্যাজেটসগুলো বলছি রোটাব্লেশন বা আইভিএল, সেগুলো প্রপারলি ইন্ডিভিজুয়ালাইজড ওয়েতে কেস টু কেস বেসিসে আমরা চুজ করতে পারি। সেই জন্য আজকালকার দিনে এই এক্সট্রা গ্যাজেটসগুলো, সফিস্টিকেটেড গ্যাজেটসগুলো অ্যানজিওপ্লাস্টিতে খুবই দরকার। ধন্যবাদ।